জন্ডিস একটি কমন রোগের লক্ষণ, কিন্তু কমন ঠিক বলবো না, মানে লিভারের অসুখ হলে জন্ডিস হয় সাধারণত। এবং এই জন্ডিস নাম শুনে আমার লোকের সংখ্যা খুব কমই আছে। ছোটোবেলা থেকে বয়োবৃদ্ধ পর্যন্ত অনেকেই জন্ডিস আক্রান্ত হয়েছে। ছোটোবেলা যে জন্ডিসগুলো হতো আমরা সাধারণত বলতাম ওগুলোকে viral hepatitis, A and E virus. এবং এ অ্যান্ড ই ভাইরাস দুটো যদি জন্ডিস করে তাহলে কিন্তু সম্পূর্ণরূপে আপনি ভালো হয়ে যাবেন। কিন্তু বি ও সি ভাইরাস যদি জন্ডিস হয়, এটা আপনার জীবনকে বিপন্ন করতে হতে পারে। সেজন্য আপনার যখনই জন্ডিস হয়েছে, জন্ডিস সেরাম বিলিরুবিনের বাড়তেছে, তখনই আপনার চিকিৎসা শরণাপন্ন হতে হবে। ইদানিং কিছু কিছু রুগী আমার কাছে আসছে যাদের জন্ডিস আছে, বয়স একদম জন্ম থেকেই জন্ডিস, জন্ডিস বিলিরুবিনের সব হাই থাকে, কিন্তু কোনো রকম ভাইরাস নাই। A, B, C and E চারটা ভাইরাস, তো একটা ভাইরাসেও নির্ণয় করা যাচ্ছে না যা জন্ডিস হওয়ার কারণ। তারপরে আলট্রাসোনোগ্রাফি করা হচ্ছে, বলছে না লিভার কোনো লেশন নাই। সিটি স্ক্যান, এমআরসিপিও করা হচ্ছে, বলছে না সব কিছু নর্মাল। তাহলে জন্ডিসটি কেন হচ্ছে? জন্মগত সূত্রে জন্ডিস, জন্মের থেকে জন্ডিস। তো এই যে জন্মগত সূত্রে জন্ডিস হচ্ছে, তার মধ্যে একটি হলো সিরাম বিলিরুবিন লেভেল যখন হাই হয়, অন্য কোনো কারণ যখন খুঁজে পাওয়া যায় না, তখন আমরা তিনটা সিনড্রোমের কথা বলি শান্ত। একটা হলো গিলবার্ট সিনড্রোম, একটা হলো কিগলার নাজার সিনড্রোম, একটা হলো ডুবিন জনসন সিনড্রোম। এগুলো খুব হাইপোথেটিক্যাল ডায়াগনোসিস এবং এগুলো ডায়াগনোসিস করাটাও খুব ডিফিকাল্ট। যেমন গিলবার্ট সিনড্রোম বলি কখন, যখন সেরাম বিলিরুবিন, শরীরে রক্ত হেমোগ্লোবিন থেকে বিলিরুবিন তৈরি হয়, শরীরের রক্ত কোনো ভাঙতেই থাকে, এটা নিয়ম। 120 দিন একটা আরবিসি বাঁচে, তারপর যখন ডিস্ট্রয় হয় তখন ওর দুটো পোর্শন থাকে, হেম আর গ্লোবিন। এই গ্লোবিন পোর্শন থেকে বিলিভার্ডিন, বিলিরুবিন তৈরি হয় এবং বিলিরুবিন কিন্তু রক্তে থাকে সবসময়। 0.2 to 0.8 হচ্ছে normal values, 0.2 to 0.8 milligram per ml এটা রক্তে সবসময় থাকে নর্মাল। এর উপরে যখন বাড়তে থাকে তখন জন্ডিস বলা হয়। যেমন কখন বাড়লে কখন জন্ডিস বোঝা যায়, যেমন আমরা সাধারণত জানি 3 মিলিগ্রাম পার ডিএল যদি হয়, 3 মিলিগ্রাম পার ডিএল যদি হয়, তাহলে জন্ডিসটা তখন ক্লিনিক্যালি দৃশ্যমান হয়, তখন পেশাব হলুদ হয়, চোখ হলুদ হয়। আর 3-এর নিচে 2 বা 1.5 বা 1 থাকলে কিন্তু বিলিরুবিন লেভেল হাই থাকবে, চোখেও দেখা যাবে না, চোখেও কোনো রকম কালার চেঞ্জ হবে না, পেশাবও কালার চেঞ্জ হবে না। সব 3 এবং 3-এর উপরে হতে হবে বিলিরুবিন লেভেল, তাহলে আপনার জন্ডিসটি দৃশ্যমান হবে। এখন এই রোগীটির 7 থেকে 8 মিলিগ্রাম পার ডিএল হচ্ছে সেরাম বিলিরুবিন লেভেল, কোনো কারণ আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন আমরা সাধারণত বলে থাকি যে এই যে রক্তকণিকাগুলো ভাঙলো, সেখান থেকে হেমোগ্লোবিনের হেম পোর্শন গেল আয়রন হিসাবে, গ্লোবিন পোর্শন থেকে বিলিভার্ডিন বিলিরুবিন তৈরি হলো। এই বিলিরুবিন সাধারণত লিভার সেল আপটেক করে, আপটেক করে, এটা বলে আনকনজুগেটেড বিলিরুবিন। লিভারে যেমন সেলের মধ্যে ঢোকে, তখন সেখানে আবার কনজুগেশন হয়, সেখানে একটা রূপান্তরিত অবস্থায়, তারপর সেখান থেকে আবার সেটা সেল থেকে বেরিয়ে আসে। এই যে এর বিলিরুবিন লেভেল বাড়তেছে, সেটা সাধারণত আমরা বলে থাকি আনকনজুগেটেড বিলিরুবিন, অর্থাৎ তার বিলিরুবিনটা সেলের ভিতরে ঢুকতে পারছে না। এই যে ঢুকতে পারছে না, আনকনজুগেটেড সেরাম বিলিরুবিন লেভেল বাড়তেছে, এটার কারণে আমরা তাকে ডায়াগনোসিস করে থাকি গিলবার্ট সিন্ড্রোম, অর্থাৎ uptake difficult, bilirubin uptake intracellular সেলের মধ্যে, লিভারের সেলের মধ্যে ঢুকতে পারে না বিধায় তার বিলিরুবিন লেভেল বাড়তেছে। চিকিৎসা কি? সাধারণত কোনো চিকিৎসা নাই, চিকিৎসা কিন্তু সাধারণত নাই, কারণ এই যে লিভার সেল গ্রহণ করতে পারছে না, কোনো মেডিসিন দিয়ে ওই বিলিরুবিনকে লিভার সেলের মধ্যে ঢোকানো যাবে না। সারা জীবন হতে তাকে এই বিলিরুবিন লেভেল হাই নিয়েই তাকে জীবন কাটাতে হবে। তবে সুখকর বিষয় হলো, এই ধরনের রোগীদের কিন্তু কখনো এই বিলিরুবিন লেভেল বেশি থাকলেও সাধারণত তাদের লিভারে এফেক্ট করে না, লিভার সিরোসিসের দিকে যায় না। ধন্যবাদ।